আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে সৌদি আরব থেকে Amazon seller centre account open করবেন, ওপেন করে বিজনেস করবেন। তো পুরোটা প্রসেস দেখাবো এ টু জেড। যারা নতুন ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখা। আমরা সরাসরি চলে আসব মোবাইল স্ক্রিনে। স্ক্রিনে এসে আমাদের মোবাইলে ক্রোম সফটওয়্যারটা আছে, এটা ওপেন করব। ওপেন করে আপনারা সার্চ বাটনে সার্চ করবেন অ্যামাজন সেলার সেন্টার, লিখবেন অ্যামাজন। দেখেন এম লেখার পরে দেখবেন অ্যামাজন সেলার সেন্টার এসে গেছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখবেন Amazon.sa, এই যে এখানে দেখা যাচ্ছে Amazon.sa। আমরা এটার ভিতরে ক্লিক করব। দেখতেছেন ক্লিক করার পর একটা ইন্টারফেস আছে, সাইন আপ, লগ ইন। উপর দেখবেন লগ ইন, নিচে দেখবেন সাইন আপ। আপনারা সাইন আপে ক্লিক করবেন। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, সাইন আপ ইন। আপনার আগে রেডি থাকলে অ্যামাজন অ্যাকাউন্ট এখানে ইমেল নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন, নয়তো create new account, new Amazon account create এটাতে ক্লিক করবেন। দেখেন এখানে চলে আসছে create account, first name and last name, your email address, password, create password, password 6 ডিজিটের হতে হবে। তো আমি এক এক করে ফর্ম পূরণ করে দিচ্ছি। ক্রিয়েট your Amazon অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখবেন আমার জিমেলে একটা ওটিপি চলে গেছে, ওটিপিটা দিয়ে আপনি ভেরিফিকেশন করবেন। ওকে, এখানে আমার একটা জিমেলের ওটিপিকেশন চলে আসছে। এখানে ওটিপি কোডটা আমরা দিয়ে দিচ্ছি। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন।
দেখেন আপনি যে ইমেলটা আর পাসওয়ার্ডটা দিয়ে ইমেল ভেরিফিকেশন করছেন, আপনি এটা সেম এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ওকে, তারপরে নিচে চলে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। দেখেন নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমাদের একটা ইন্টারফেস চলে এসেছে এরকম। অ্যামাজনের কন্ডিশন আছে, আপনাদের কি কি করতে হবে। তারপরে বেনিগুনি ক্লিক করে দিবেন। চাইলে আপনারা গুগলও সেভ করতে পারবেন। দেখেন এখানে সিলেক্ট করবেন বিজনেস লোকেশন, আপনি আপনার যে দেশে থাকেন, যে দেশ থেকে বিজনেসটা করতেছেন এখানের এই বিজনেসটা সেট করতে পারেন। আমি সৌদি আরব থেকে করতেছি, তাই আমি Saudi Arab business location change করলাম। বিজনেস টাইপ, আপনি কীরকম বিজনেস করতেছেন, ওনার বিজনেস করতেছেন না পাবলিক বিজনেস। আমি একটা নতুন অ্যাকাউন্ট, তাই আমি ইন্ডিভিজুয়াল, এই জন্য আমি ইন্ডিভিজুয়ালি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি চলে আসছেন first name, middle name, last name. আপনি আপনার নামটা দিয়ে দিবেন, আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর দেখবেন কনফার্ম your business select করে দিবেন, ঠিক চিহ্ন দিয়ে দিবেন, এগ্রি অ্যান্ড কানেক্টেড দিয়ে দিবেন। আমার এখানে একটু নেটের সমস্যা আছে, তাই একটু স্লো কাজ করতেছে। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। দেখেন আমি যেটি ফর্ম ফিল আপ করেছি, first name, last name, middle name দিলেও পারেন, না দিলেও পারেন। তারপর আপনার কান্ট্রি অফ সিটিজেনশিপ, আমরা এখন একটা স্টেপে ঢুকলাম। কান্ট্রি অফ সিটিজেনশিপ হচ্ছে আপনি যে দেশে জন্মগ্রহণ করছেন, তাই আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তা birthday of country of birth, যে দেশে জন্মগ্রহণ করছেন ওই দেশেরটা দিয়ে দিবেন। যেহেতু বাংলাদেশে, বাংলাদেশ দিয়ে দিলাম।
তারপরে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা, যে আপনার যে দেশে থাকেন আইডেন্টি কার্ডে যে অনুযায়ী আছে জন্ম তারিখটা এই অনুযায়ী দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমার জন্ম তারিখটা। দিয়ে দিলাম। তারপর আইডেন্টি প্রুফ, আপনি কিসের দ্বারা খুলতেছেন? আমি একজন সৌদি আরব, তাই আমি ন্যাশনাল আইডি দিয়ে একামা দিয়ে খুলতেছি। তো আপনি সিলেক্ট করে দিবেন, যে দেশের একামা ওই দেশের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমি সৌদি আরবের নিচে যাবেন, আমি সৌদি আরব দিয়ে দিলাম, কান্ট্রি অফ ইস্যু। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, তো দিয়ে দিলাম। তারপরে আকামার এক্সপায়ার ডেট দিয়ে দিবেন, আকামার ডেটটা দিয়ে দিবেন, দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। তারপর আপনি যেখানে থাকেন, যে লোকেশনে আপনি ব্যাংক কার্ড, তারপরে ন্যাশনাল অ্যাড্রেস বা যেখানে থাকেন ওখানে অ্যাড্রেস, ন্যাশনাল অ্যাড্রেসে যে অ্যাড্রেসের লিঙ্কটা আছে এই লিঙ্কটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে, তো ভেরিফিকেশন করতে হবে। এই কোডটা লিখে দিবেন এখানে, এভাবে আছে এভাবে লিখে দিবেন। তারপরে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আপনি ইংলিশ চাইলেও রাখতে পারেন, তো আরবি বেশি আরবি আরও জানলে আরবিও দিতে পারেন। তো আমি ইংলিশটা ইংলিশে রেখে দিলাম। তারপর সেন্ড SMS, দেখবেন আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি চলে আসবে। দেখেন আমার মোবাইল নাম্বার ওটিপি চলে আসছে, 3 ভেরিফাই করে নেবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন।
দেখেন এখানে একটা স্টেপ আমাদের ফিনিশ শেষ হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় স্টেপ সেট আপ করব। তো আপনি এখানে দেখেন লেখা আছে ওদের মান্থলি সাবস্ক্রাইব ফি, আপনি $39-40 US monthly ইয়ে দিতে পারবেন অ্যামাজনের। তো আমরা ইন্ডিভিজুয়াল, আমরা নতুন, আমরা এটা কোনো দরকার নেই। তো আমরা একটা এটাকে স্কেপ করবো, স্কেপ অফ ফর now. এখানে আমরা দ্বিতীয়টাও পূরণ করলাম। স্টোর নেম, আপনার নাম যে নামে স্টোর খুলবেন স্টোর নেম দিতে পারেন, এখানে নেম দিতে হবে। আমি দিয়ে দেব মোহাম্মদ এনামুল, আমার নামে দিয়ে দেব। থেকে নামটা অ্যাভেলেবেল থাকতে হবে, নয়তো আপনাকে দিবে না। দেখেন আমার নামটা অ্যাভেলেবেল আছে, আমি দিয়ে দিলাম। তারপরে দেখেন আপনার কোনো যে বিজনেস করেন, বিজনেসের কোনো প্রোমো কোড আছে কিনা, প্রোডাক্ট কোড। তো আমরা নতুন যেহেতু আমরা তো কোনো প্রোডাক্ট কোড নেই, তো আমরা নো দিয়ে দেব। তারপরে do your exchange brand, আমাদের কোনো ব্র্যান্ড আছে কিনা এটা জিজ্ঞাসা করতেছে অ্যামাজন। তো আমাদের কোনো ব্র্যান্ড নাই, আমরা যেহেতু নতুন তো আমরা নো দিয়ে দেব। তারপর নেক্সট ক্লিক করব। এখানে আমরা 3 নম্বর ধাপটা পূরণ করে ফেললাম, স্টেপ 3। আমরা এখন স্টেপ 4-এ যাব। দেখেন আপনার পুরো ইনফরমেশন এখানে আছে, যেটা যেটা ইনফরমেশন দিয়েছেন এটা এটা পুরোটা এখানে আছে। তারপর আমরা দেখেন নিচে দেখেন যে national ID and KSA resident ID, আপনারা এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোটা দিতে হবে এবং PDF আকারে দিতে হবে, আপলোড করতে হবে, যেহেতু ক্লিয়ার আসে তাই আমি আগে থেকে PDF বানিয়ে রাখছি, তাই আমি আপলোড করে দেব। মিডিয়া চলে যাবেন, যেখানে আছে আপনারা ওখান থেকে নিয়ে আসবেন। আমি আগে থেকে নিয়ে রাখছি, একটা হয়ে গেছে। আমরা এখন ব্যাক সাইড দেব।
আমরা দোনো সাইড দিয়ে দিলাম। এখানে দেখেন bank account statement, credit card statement, gas bill, telephone bill, electricity bill. আপনারা যেটা আপনাদের কাছে আছে এবং আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ওইটাই দিয়ে দিবেন, ওইটাই বেস্ট। আমরা এখানে ব্যাংক স্টেটমেন্ট আপলোড করে দেব। পিডিএফ যেটা আপনারা পিডিএফ আকারে রাখছেন, আমি পিডিএফ আকারে বানিয়ে রাখছি, এখানে আপলোড করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। দেখেন এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে আমাদের পুরো ডিটেল এখানে আছে, কি কি আমরা ইয়ে করলাম এটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। ব্যাংক স্টেটমেন্ট, আকামা এবং আপনাদের ন্যাশনালিটি যেটা রয়েছে ইধার। তারপরে দেখেন thank you for sharing your information to work day, মানে দুদিনের ভিতরে আপনাকে তারা অ্যামাজন সেলার সেন্টার আপনাকে জানিয়ে দিবে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন তারা সাকসেসফুল হয়েছে কিনা, দুদিনের ভিতরে আপনাকে জানিয়ে দিব। এই ছিল আমার ভিডিও। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করবেন। আর কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট বক্সে ভিডিওটা কেমন হলো, এবং লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার।